Good evening, good evening বলবো না, গুড নাইট বলতে হবে, কারণ সাড়ে নটা বাজে। Good evening, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর গুড ইভিনিং বলা যাবে না, সাড়ে নটা বাজে, কিন্তু তো তো এখন আর বলা যাচ্ছে না, যেহেতু আমি বেরোচ্ছি। কাল যেখানে নীল ষষ্ঠীর পুজো দিতে গিয়েছিলাম, আজ ওখানে যাচ্ছি ঝাঁপ দেখতে, মানে উপর থেকে বটির মধ্যে হয়, ওটা দেখতে যাচ্ছি। ওটা রাতেই শুরু হয়। আর মেলা দেখতে যাওয়ার ইচ্ছা, কারণ বাবুও যায়নি, যেতে পারেনি। তা ঝাঁপটা যাচ্ছি কেন, একবারই হয়, বা যখন ইউটিউবে এসেছি ভালো মন্দ সবটাই ইউটিউবে যখন পোস্ট করছি, একটা চ্যানেলে দিচ্ছি, তা মনে হলো এটা আমার যাওয়া উচিত। আর ভগবানের দর্শনও করে।
রাত সাড়ে নটার সময় সাজুগুজু করে বেরিয়ে পড়লাম চড়ক মেলায় যাওয়ার উদ্দেশ্য নিয়ে। আর প্রত্যেকবারেই তোমাদের দাদা ভাই বান্টিকে নিয়ে বিকালবেলায় চড়ক মেলা ঘুরে আসে। এবছর ওরা যেতে পারবে না, একটা মনে কষ্ট নিয়ে আছেই। তা যাবার ইচ্ছাও ছিল না, অনেক পরে ভেবে দেখলাম না যাই, কোনোবার আবার শাড়িও পরি না, এইবার কিন্তু প্রথম শাড়ি পরে গেলাম, যেহেতু গরম একটু কম ছিল। আর মেলাতে ঢুকেই, এই মেলাটা কিন্তু হয় রাস্তার উপরেই, অনেক বড় মাঠ বা কোনো ফাঁকা জায়গা নেই, যা হয় রাস্তার উপরেই। তা ঢুকেই কত সুন্দর একটা ফুলের দোকান দেখলাম, আর বেশ ভালো লাগলো। একটু এখানটায় দাঁড়িয়েছিলাম, কিন্তু নিইনি, কোনো ফুল কিনিনি। তারপর এত ভিড়, আমরা ভেবেছিলাম হয়তো মেলা প্রায় শেষের দিকে ঝাঁপ শুরু হয়ে যাবে, কিন্তু এসে দেখলাম বীভৎস ভিড়। আর তার আগে বলি, আমার ভিডিওর ছবি মানে অনেক মানে ভিডিওটা অনেক জায়গায় আটকে যাচ্ছে। তোমাদের বলেছিলাম অনেকবার যে আমার ফোনটা অনেক প্রবলেম করে, যখনই দু তিনটে ভিডিও জমে যায় তখনই কি হয়, এটা হ্যাং করতে শুরু করে। তা দোকানেও দেখিয়েছি, কিছু করার নেই। আর সেই কারণেই অনেক পার্ট, জানো তো, ভিডিওর প্রথমেই আমি যখন ইন্ট্রো দিচ্ছিলাম অনেক পার্ট কেটে দিতে হয়েছিল। আর এই যে যাদের দেখছো, আমার ভাইপো, এটা হচ্ছে ভাইপোর মেয়ে, এটা ছোট মেয়ে, ভাইপোর বউ, এটা হচ্ছে আমাদের পাড়াতে তো দাদার ছেলে, ও আবার আমার কাছে পড়তো, জানো তো, আমি ওর পিসি হই, কিন্তু আমার কাছে পড়তো। আমি আগে টিউশনি করতাম বাড়িতে। আর কত সুন্দর পুচকুটা হাই করছে। আর আমরা তারপর একটু আধটু মেলায় কিন্তু যা যা বসেছে তোমাদের দেখিয়ে নিচ্ছি, কিন্তু অনেক বাদ। আর এই যে জিনিসটা বান্টির জন্য কেনা হলো, বান্টি গাড়ি খুব ভালোবাসে জানো তো, মানে গাড়ি ছাড়াও কিছুই নিতে চায় না। আর ওর কাছে সব গাড়ি মোটামুটি আছে, শুধু দমকলটা ভেঙে গেছে। দমকলটা নেওয়ার জন্য খুব বায়না করে, কিন্তু বাবার সঙ্গেই নেবে, বাবার সাথে গিয়েই নেবে, ওর একটা জেদ। তা ওটা নিয়ে নিলাম একটা নতুনত্ব। তা ওখান থেকে এসে আমরা বাবার মন্দিরের কাছে আসার চেষ্টা করছিলাম, অনেকক্ষণ পারছিলাম না। অবশেষে বাবার কাছে আসলাম। আর বাবা তো বন্ধ, তা মানে বন্ধ মানে গ্রিল দেওয়া, আর এইভাবেই গ্রিলের ভিতর দিয়ে বাবার একটু ছবি একটু ভিডিও সবাই যেভাবে তুলছে আমিও তুলে নিলাম। জয় বাবা পঞ্চানন্দের জয়। বাবা পঞ্চানন্দ ভীষণ জাগ্রত। আর এর আগেও বলেছি নীলের দিনেও যে বাবা ভেসে এসেছিলেন, বাবার মূর্তি। মাঝে একবার বাবার মূর্তি ঘুরেছিল, তখন অনেক লোকজন এসেছিল। তা আমরা খুব মানি, ছোট্ট থেকেই দেখে আসছি এখনও অবধি। আগে তো আসতাম প্রায় সোমবার সোমবার, এখন আর আসা হয়ে ওঠে না। বাবার সঙ্গে আমার একটা অভিমান হয়ে আছে বলতে পারো, সেটা আমাদের একদমই পার্সোনাল, বাবার সাথে আমার। আর এখানে ভিড়ে দাঁড়িয়ে আছি, কোথাও তো এদিক ওদিক ইচ্ছা করছে না ভিড় ঠেলে যেতে, তা কোথাও একটা দাঁড়িয়ে আছি। এখনও ঝাঁপের দেরি আছে, এখনও সন্ন্যাসীদের ওখানে ফুল দেয় জানো তো, ফুল তো পড়েনি, তা ফুল পড়লে তবে ঝাঁপ হয়। আমি গ্রামেও গেছি আমার এক বৌদির বাপের বাড়িতে, সেখানে এত কষ্ট, আগুনের মধ্যে ঝাঁপ, বেল কাঠ দিয়ে হাতের মধ্যে বেল কাঠের মধ্যে ফুটিয়ে, তারপরে মানে কাঁচের মধ্যে গড়িয়ে পড়া, বুকের মধ্যে কাঁচ ভাঙা, মানে নানান রকমভাবে নিজেকে কষ্ট দেওয়া যায়। আমি দেখেছিলাম। আর এইটা আর এক দিদি ভাইয়ের দোকান, এই দিদি ভাইয়ের দোকানেও খুব আসতাম আগে, এখন আসা হয়ে ওঠে না, সবার সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখো এখানে আইসক্রিম কেনা হচ্ছে। হ্যাঁ, তোমাদের দাদা ভাই বেরোনোর সময় একশো টাকা দিয়েছিল, মা বান্টিকে পঞ্চাশ টাকা চড়ক দেখতে দিয়েছিল। তা সেখান থেকেই আমরা একটু কিছু কেনাকাটি করলাম, একটু কিছু বলতে ওই বান্টির ওটা আর আইসক্রিম খেলাম, আর বাদাম নিলাম মায়ের দাদা ভাইয়ের, আর গোপু সোনার জন্য ছোট্ট একটা কিউট জামা নিলাম। আর এটাও এক দিদি ভাইয়েরই দোকান থেকে নিলাম। তা এই কটাই কেনাকাটি। ও দশ টাকা করে চারটে কানের নিয়েছি, সব সময় খালি কানে থাকে, তা চৈতালির দুটো আমার দুটো। পরে অন্য কোনো মানে ভিডিওতে তোমাদেরকে দেখাবো কানেরগুলো, অত ভিড়ে তো দেখানো গেল না, আর অনেক দোকান ঘুরিয়েও নি, আর অনেক ভিডিও কেটেও দিতে হয়েছে, যেহেতু আটকে আটকে যাচ্ছিল, ভালো লাগছিল না তাই।
যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এই দিদিভাইয়ের দোকানের সামনেই দাঁড়াবো, অনেকটা দূরে, কারণ এত ভিড়ে একদম যাওয়ার ইচ্ছা নেই। আর তোমাদের দাদা ভাইকে বান্টিকে কিন্তু ভিডিও কল করে করে এখান থেকে দেখানো হচ্ছিল। আর যতক্ষণ ঝাঁপ শুরু হচ্ছে ততক্ষণ আমার কিছু প্রিয় ভালোবাসার মানুষের নাম বলে নিই। হ্যাঁ, তার আগে বলি, ইতিমধ্যে অনেকেই আমার পরিবারে এসেছো, আবার অনেকে চলেও গেছো। তা যারা চলে গেছো তাদেরকে তো খুঁজে পাচ্ছি না, তারা এক দুদিনের জন্যই এসেছো। আর যারা রয়ে গেছো তাদেরকেই কিছু মানুষের নাম আমি নিয়েছি। আবার যাদের নাম নিতে পারলাম না অন্য কোনো ভিডিওতে আমি নিশ্চয়ই নেব, তোমরা ক্ষমা করে দিও। তা প্রথমেই বলি, আমার রেহানা মা, রেহান ব্লগ মায়ের পরিবার থেকে এসেছে, সাবেয়া ইয়াসমিন আপু, তারপর এসেছে পম্পা বোন blog, Soma Bengali lifestyle, Ankan Oishi blog, Titli Mondal, Paromita Roy, Lovely Akter আপু ভীষণ ভালোবাসে আমাকে, মামুনি প্রীতম ব্লগার, আমার হিরু কাকুলি বোনের পরিবার থেকে এসেছে, এই বোনটাও খুব ভালোবাসে, কুহু আর Asim nine nine M V এই বোনটাও এসেছে, সবিতা কর কাকিমা এসেছে মঞ্জুলা কাকিমা পরিবার থেকে, কুশল কুহেলি ব্লগ, এটা হচ্ছে main channel, me and my twin baby Bonu এসেছে, আচ্ছা Rupa's world, Malabika family blog এই বোন এসেছে আমার পরিবারে। আচ্ছা রফিক রাজ অফিসিয়াল, এটা হচ্ছে বাংলা টু আরবি রফিক ভাইয়ের আর একটা চ্যানেল, এই চ্যানেল থেকেও আমাকে রফিক ভাই সাপোর্ট করে। আর তারপর S P Kapil blog U K আর লাইফস্টাইল উইথ রূপালি দিদি ভাই এসেছে। আর শম্পা দিদি ভাইয়ের, আমি ব্লগের নামটা শম্পা দিদিভাই একদম ভুলে গেলাম, আমার মায়ের পরিবার থেকে এসেছে শম্পা দিদিভাইও ভীষণ ভালোবাসে। এর মধ্যে অনেকেই আছো, আমি তাদের নাম ভুলে যাচ্ছি, আবার আমি অন্য কোনো ভিডিওতে নেব, একটা ভিডিওতে তো সবার নাম নেওয়া সম্ভব না, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। তা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। আর দেখো এখানে কিন্তু বাবার ঝাঁপ শুরু হয়ে গেছে, মূল সন্ন্যাসীর ঝাঁপ শুরু হয়ে গেল কুমার জেঠুর। তারপর আর এই যে জেঠু উঠেছেন, ইনি কিন্তু বাবার অনেক গল্প নীলষষ্ঠীর দিনে আমাকে শুনিয়েছিলেন। তা এইভাবেই ঝাঁপ শুরু হয়ে গেল। আর আমি গ্রামের দিকেও গিয়ে ঝাঁপ দেখেছি, তোমাদের ভিডিওর মাধ্যমে অনেক জায়গার ঝাঁপ আমি দেখেছি। বাবার কিন্তু ভীষণ ভীষণ জাগ্রত এই নীল পুজো, গাজন, এগুলো, এই যে ঝাঁপ তোমরা দেখতে পাচ্ছ, এ চোখে দেখাও কিন্তু অনেক পুণ্যের ব্যাপার। তা তোমরা এটা দর্শন করো, নিশ্চয়ই বাবাকে মনে মনে ডাকলে ফল পাওয়া যাবে। আমি কিন্তু আমার বাবাকে ডেকেই সন্তান লাভ করেছি, এর আগেও বলেছি। আর এই যে ফলটা ছুঁড়ে দিচ্ছে, এই ফল যদি স্ব ইচ্ছায় তোমার কাছে চলে আসে তাহলে কিন্তু তোমার মনোবাসনা পূর্ণ হবে। আর এই ফল নেওয়ার জন্য সবাই কিন্তু ভীষণভাবে আগ্রহ থাকে, দেখো লাফালাফি করছে এই ফলের জন্য। তাই যখন এখানে ঝাঁপ শুরু হয়ে যায়, সব কিন্তু যেগুলো দোকানপাট থাকে সব বন্ধ হয়ে যায়, কারণ যাতে না কোনো দুর্ঘটনা ঘটে সেই কারণে। আর বারবার একটু নিজেকে দেখাচ্ছি, কারণ সব সময় তো খেদি পেঁচির মতন তোমাদের কাছে আসি, কখনো তো এইভাবে সাজুগুজু করার সময়ই হয় না। তা তাই আজকে একটু সাজুগুজু করা মুখটাও দেখিয়ে নিলাম। আর খুব সাজুগুজু আমি করি না, যতটুকু করি তার মধ্যে লিপস্টিকটা আমার ভীষণ প্রিয়, তাই এটা আমি দিই, সুযোগ পেলেই এটা আমি ঠোঁটের মধ্যে একটু দিয়ে দিই। আর তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা যদি আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে সব সময় আছি। আর ইতিমধ্যে এটাও বলি যে আমি অনেককে দেখেছি জানো তো, সবার আমি তিনটে চারটে ভিডিও দেখে আসি, তারা অনেকে তো আসেই না, ভুলে যায়। আবার অনেকে কি করে আমার একটা ভিডিও দেখে যায়, তাতে আমার দুঃখ নেই। আমি কিন্তু তোমাদেরটা দেখে আসি ভালোবাসা থেকে। ওই এটা নয় যে আমি একদিন পর ভিডিও ছাড়ছি, একদিন পরে গিয়েই তোমাদের ভিডিও দেখব, এটা কিন্তু আমি কখনো করি না। তোমরা লক্ষ্য করবে, তোমাদের যার যখন নোটিফিকেশান পাই, সেটা সকালে হলে সকালে, যদি সারাদিনে দুটো ভিডিও তোমরা ছাড়ো, আমি কিন্তু তোমাদের তাই দেখি। যাদের দেখি তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তা সেই কারণেই বলবো যে যখন তোমরা কারোর কমেন্ট বক্সে ভিডিওটা পাবে না, কমেন্ট পাবে ভিডিওতে, আমি বলবো তার পরিবারে নিশ্চয়ই যাওয়া উচিত। ভালোবাসার মানুষ তো ইউটিউবে সবাই, কিন্তু আমি যখন তোমার ভিডিওটা আমার সময় দিয়ে দেখে আসছি, তাহলে আমার কাছে আসাটাও কিন্তু তোমার একটা দায়িত্ব। আমি এটা বলবো না যে আমি ধরো মধুকে ভালোবাসি বলে আমি শুধু মধুরটাই দেখলাম আর কারোরটা দেখলাম না, এটা কিন্তু ভুল। আমি যেমন মধুরটাও দেখবো, তেমন আমি আমার উমা বোনেরটাও দেখবো, তেমন মায়েরটাও দেখবো, তেমন আমি সালমাদিরটাও দেখবো, তেমন আমি শিশিরেরটাও দেখবো। যখন দেখবো তো সবারটাই দেখবো। আমি এই নামগুলো ব্যাখ্যা করলাম, আমাকে ক্ষমা করে দিও। তা এটাই বলবো যে যখনই যার কমেন্ট পাবে তার পাশে থাকার চেষ্টা করবে। আমি এটা করি তাই বললাম, এমনটা নয় যে তোমাদের তিনটে চারটে ভিডিও দেখেই আসলাম, তোমরা আসছো না, সেটা মনে করবো ইগনোর করছো।
এতটুকুই বলার ছিল যে ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর ইউটিউবে এসেছো মানে সেই ভালোবাসাটা একজন দুজনের জন্য রেখো না, আমি বলবো সকলকে সমানভাবে ভালোবাসো, কারণ সবাই তোমার ভিডিওটা ভালোবেসেই দেখে। তোমার কাছে যাকে তুমি খুব ভালোবাসো সেও যেমন ভালোবেসে দেখে, আর যাকে তুমি হয়তো চেনেও না সেও কিন্তু ভালোবেসেই দেখে আসছে। তা অনেক কিছুই বললাম, আর ঝাঁপও তোমরা দেখলে, তার সাথে সাথে একটু নিজের ছবি বা বাবার ছবি তুলেছিলাম, একটু শেয়ার করলাম তোমাদের সাথে, বাবার দর্শন করে নাও। আর কিছু কথা বললাম, জানি কেউ বুঝতে পারলে ভালো, না পারলেও আরও ভালো, আর ভুল কিছু বলে থাকলেও তোমরা কিছু মনে করো না। আর আবারও বলছি, যাদের নাম বলতে পারলাম না তারা ভুল বুঝো না, আমি নিশ্চয়ই আবার অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে ভালোবাসা স্বরূপ নামটা নেব। আর সকলের জন্যে রইল অনেক অনেক ভালোবাসা। বাবা তোমাদের সকলের মঙ্গল করুক, সবার মনস্কামনা বাবা যেন পূর্ণ করে। সবাই মিলে একসাথে বলি চলো, জয় বাবা পঞ্চানন্দের চরণে সেবায় লাগি মহাদেব। তা এই বলেই আমিও এবার বাড়ি চলে যাব। এক ঘন্টা মতন ছিলাম, সাড়ে নটায় বেরিয়েছি ঘর থেকে, এখন এক ঘন্টার বেশি হবে, সাড়ে এগারোটা বাজে, বাড়ি চলে যাব। আর দেখো সামনের দিক থেকে যদি আমি ভিডিওটা করতাম তোমরা আরও ভালো দেখতে পারতে, কিন্তু সামনের দিকে অসম্ভব ভিড় আর ফোন নিয়ে রিস্ক হয়ে যেত। দেখো আমি অনেক দূর থেকে ভিডিওটা করেছি, আর ছোট্ট বাচ্চাগুলোর ঝাঁপ দেখার জন্য কিন্তু আমি ভীষণ আগ্রহী ছিলাম, ছোট ছোট বাচ্চাগুলো। আর জানি না বাবার এইভাবে কখনো সেবায় লাগতে পারবো কি না, কিন্তু বাবা আমিও তোমার সেবায় লাগতে চাই। তুমি সব সময় রক্ষা করো, আমার স্বামীকে রক্ষা করো, সকল পরিবারকে রক্ষা করো, যে যেখানে অসুস্থ আছে সবাইকে সুস্থ করে দাও বাবা, এই বলে। আর এতক্ষণ যারা যারা আমার সাথে ছিলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর জয় বাবা পঞ্চানন্দ। বাবা পঞ্চানন্দ সবার মঙ্গল করো। শুভরাত্রি।